ফেসবুকের ওই সুমন মশাই, একটা কথা জিগাই, কুরবানিতে কি করলা খবর কেন নাই? ঘুরে ফিরে ওয়াল দেখি, নহর জবাই দেখি না, দাঁড়ে দাঁড়ে খুশি মনে গোস্ত কেন বিলাও না? একবার ভাবি, এবার হয়তো কুরবানি দাওনি, গোমাতাকে জবাই করার দুঃসাহসটি পাওনি। ওই দে তো টেন্ডে ছিলা, এবার উধাও কেন ভাই? রক্ত মাংসের কুরবানি কোনোই খবর নাই। মুসলমানের বাচ্চা তুমি, এই মাটির মুসলমান, সবুজ মাটির বক্ষে তোমার রক্ত মেখে হয় নিশান। আর তুমি কিনা এড়িয়ে চলো তামাদ্দুনের কুরবানি, ওদের কাছে গিয়ে শোনাও সেকুলারের জবানি। সত্যিকারের অন্ধ তুমি, ফেসবুকের ওই সুমন ভাই, ওদের কাছে মিলে মিশে আত্মাটাকে দাও জবাই। সেমাই চিনি ছবি দিলা, ছবি ছাড়ো নিশিরাইতে, কুরবানিতে চুপটি থাকে মান বাঁচাইতে ঠিক ওদের। এখন কবা চাওনি তুমি, লোক দেখাতে চুপটি ছিলাম তাই, লোক তো তোমায় ঠিকই দেখে, এসব কি রে ভাই? হয়েছে হয়েছে, যা করো ভাই, তোমার বন্ধু সবটাই ঠিক। তোমার এসব কাজে কামে আমরা তোমায় জানাই।